অনেকক্ষণ ধরে বারান্দায় পায়চারি করছি। পায়চারি মানে কি, বসেছিলাম এতক্ষণ। ছোট্টি এসছে, ছোট্টির সঙ্গে গল্প করছিলাম, আর ও এখানে বারান্দায় এসে বসে পড়েছে। কিন্তু এত মশা, এত মশা, মানে আমার সারা শরীর জ্বালিয়ে পুড়িয়ে দিল। আর ছোট্টিকেও কি মশা ধরেছে দেখো, তাও তাড়াচ্ছে না, ও ফোন নিয়েই ব্যস্ত হয়ে আছে। এ ছোট্টি ঘরে চল।
হ্যাঁ, যাচ্ছি।
দেখো কি মশা ধরেছে ওকে। আবার সন্ধেও হয়ে গেছে, ওর যাওয়ার টাইমও হয়ে গেছে, কিন্তু আমি আর বসতে পারছি না। যে এত মশা যে কিছু জ্বালাবো তাও জ্বালাতে পারিনি। উফ আগো, আর মাথাটা প্রচণ্ড ধরেছে সেই কখন থেকে। শুলে মনে হয় একটু ঘুমটা এলে ঠিক হবে, কিন্তু ঘুমটা আসছে না। এখন একটু শোবো, ছোট্টি চলে যাওয়ার পর একটু শোবো। ভাবলাম যে সেলাই করবো, কিন্তু মনে হচ্ছে না এই মাথা যন্ত্রণা নিয়ে সেলাই করতে পারবো। আজ ভাবলাম যে সেলাইটা করবো, আর হলো না। মনটা এতটাই খারাপ, মনটা এতটাই ভেঙে গেল যে সেলাই আমি আর করতে পারলাম না। তো আমি সারা সপ্তাহে যা কাজ শনি রবিবারের জন্য ফেলে রাখি, কিন্তু সেটা আর এবার হলো না কিছুতে। কাজ কাজের মতো পড়ে থাকলো, আমি করতেই পারলাম না, কারণ আমার এতটাই মনটা ভেঙে গেছে। আর ফোনটা নিয়ে যে এত ব্যস্ত এই ছুরিটা, কি বলবো, খুব মশা কামড়াচ্ছে। উফ, বাবা আর পারছি না।